আজকে জানব মেঘনাদের কাহিনী, কিভাবে তার নাম ইন্দ্রজিৎ হলো, কিভাবে লক্ষ্মণ 12 বছরের অধিক সময় ধরে অন্ন ও নিদ্রা ত্যাগ করেছিলেন, কেনই বা মৃত্যুর পর মেঘনাদের কাটা মাথা জোরে জোরে হেসেছিল। আজকে সেই কাহিনী শোনাব। মেঘনাদ ছিলেন রাবণ ও ময়দানবীর কন্যা মন্দোদরীর পুত্র। জন্মের সময় মেঘনাদ বজ্রনাদের ন্যায় চিৎকার করেছিলেন বলে তার নাম হয় মেঘনাদ। আরেকটি মত অনুসারে মেঘের আড়াল থেকে যুদ্ধ করতেন বলে তার নাম হয় মেঘনাদ। তার গুরুদেব ছিলেন দৈত্যগুরু শুক্রাচার্য। তিনি দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিলেন বলে তার নাম হয় ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ খুব অল্প বয়সে পশুপাত অস্ত্র, ব্রহ্মাস্ত্র এবং বৈষ্ণব অস্ত্রের মতো বেশ কিছু শক্তিশালী অস্ত্রের জ্ঞান লাভ করেন। তিনি অগ্নিষ্টম, অশ্বমেধ, রাজসূয়, গোমেধ, বৈষ্ণব প্রভৃতি সপ্তযজ্ঞ সম্পন্ন করেছিলেন। নাগরাজ শেষনাগের কন্যা সুলোচনার সাথে তার বিবাহ হয়। একবার মেঘনাদ নাগলোকে গমন করে নাগরাজ বাসুকীর সঙ্গে যুদ্ধ করেন। যুদ্ধে বাসুকী পরাজিত হন, ফলে তিনি তাকে বেঁধে লঙ্কায় নিয়ে আসেন। বাসুকী তাকে মুক্ত করে দিতে অনুরোধ করেন। এর বিনিময়ে নিজ কন্যা সুলোচনার সঙ্গে মেঘনাদের বিবাহ দিতে তিনি বাধ্য হন। মেঘনাদ ভীষণই পরাক্রমশালী ছিলেন। তাকে দেব, দানব, গন্ধর্ব, যক্ষ সমস্ত প্রাণী ভয় করত। তিনি ছিলেন রাবণের চেয়েও অধিক শক্তিশালী। মেঘনাদের দুই সহোদরের নাম হল অতিকায় ও অক্ষয় কুমার। এছাড়াও নরন্তক, দেবন্তক, ত্রিশিরা ছিলেন তার ভ্রাতা। একবার মেঘনাদকে সঙ্গে নিয়ে পিতা রাবণ দিগ্বিজয়ে বার হন এবং স্বর্গরাজ্য আক্রমণ করেন। এর ফলে দেবতা ও রাবণের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে মেঘনাদের অস্ত্রাঘাতে ইন্দ্রের পুত্র জয়ন্ত অজ্ঞান হয়ে যান। তখন জয়ন্তর পিতামহ পুলমা তাকে নিয়ে সকলের অজ্ঞাতে পালিয়ে যান। পুত্রের আঘাতের প্রতিশোধ নিতে ইন্দ্রদেব রাবণকে অস্ত্রাঘাত করলে রাবণ অজ্ঞান হয়ে যান। তখন মেঘনাদ অদৃশ্য হয়ে যুদ্ধ করে ইন্দ্রকে পরাজিত ও বন্দী করেন। একবার দুঃসাধ্য মহেশ্বর যজ্ঞ করে তিনি মহাদেবের কাছ থেকে বর লাভ করেছিলেন। এই বর দ্বারাই তিনি অদৃশ্য হতে পারতেন। পিতার জ্ঞান ফিরলে মহাদেবের দেয়া বরে অদৃশ্য হয়ে তিনি ইন্দ্রকে মায়া ও ষড়জালে আবদ্ধ করে লঙ্কায় নিয়ে আসেন। প্রায় এক বছর কাল দেবরাজ ইন্দ্র মেঘনাদের হাতে বন্দী থাকেন। অবশেষে দেবতাদের অনুরোধে এক বছর পর ভগবান ব্রহ্মা লঙ্কায় গমন করেন এবং মেঘনাদকে তাকে ছেড়ে দিতে বলেন। মেঘনাদ তা করতে রাজি হলে ব্রহ্মা তাকে এর বিনিময়ে কোনো বর কামনা করতে বলেন। মেঘনাদ তখন অমরত্বের বর চাইলেন, কিন্তু এটি প্রকৃতির নিয়মের বিরুদ্ধ।
তাই তাকে অন্য বর প্রার্থনা করতে বললেন, কিন্তু মেঘনাদ তাতে রাজি ছিলেন না। তখন ব্রহ্মা মেঘনাদকে বর দিলেন, কোনো যুদ্ধে যাওয়ার আগে তিনি যদি তার বংশের দেবী নিকুম্ভিলা দেবীর যজ্ঞ করেন, তবে যজ্ঞ সম্পন্ন হলে তিনি একটি রথ পাবেন। এই রথে বসে যুদ্ধ করলে কেউ তাকে পরাজিত করতে পারবে না এবং তার মৃত্যুও হবে না। তবে যে ব্যক্তি 12 বছরের অধিক সময় ধরে অন্ন, নিদ্রা এবং নারী সঙ্গ পরিত্যাগ করেছে, নারীর মুখদর্শন করেনি, একমাত্র তার পক্ষে তাকে হত্যা করা সম্ভব হবে। এছাড়াও যজ্ঞ অসমাপ্ত রেখে যুদ্ধে গেলে তার মৃত্যু হবে। তিনি ইন্দ্রকে পরাজিত ও বন্দী করেছিলেন বলে ব্রহ্মা তাকে খুশি হয়ে ইন্দ্রজিৎ নাম দেন। এইভাবে তার নাম হল ইন্দ্রজিৎ। এবার জানব লক্ষ্মণ কেন 12 বছরের অধিক সময় ধরে অন্ন ও নিদ্রা ত্যাগ করেছিলেন, কেনই বা মেঘনাদের ছিন্ন মস্তকটি উচ্চস্বরে হাসতে শুরু করেছিল। দশরথের পুত্র রাম ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। অসুর শক্তি সম্রাট লঙ্কাপতি রাবণ এবং অন্য অনেক অশুভ শক্তির বিনাশ ঘটাতে মানবরূপে পৃথিবীতে তিনি অবতীর্ণ হয়েছিলেন। পিতার আদেশ পালন করার জন্য রাম তার স্ত্রী সীতা ও ভ্রাতা লক্ষ্মণের সহিত 14 বছরের জন্য বনবাসে যান। সেখানে ছল করে রাবণ সীতাকে হরণ করে। সীতাকে উদ্ধারের জন্য রাম বানর সেনা গঠন করেন এবং যুদ্ধে লিপ্ত হন। যুদ্ধে রাবণের ভ্রাতা কুম্ভকর্ণের মৃত্যুর পর রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধে প্রেরণ করেন। এমন সময় অগস্ত্য মুনি রামের শিবিরে উপস্থিত হন এবং সকলকে জানান একমাত্র লক্ষ্মণের পক্ষে তাকে হত্যা করা সম্ভব। সকলে তখন অবাক হয়ে তার কাছে জানতে চায় শুধুমাত্র লক্ষ্মণই কেন তাকে হত্যা করতে পারবে। অগস্ত্য মুনি তখন বললেন, ইন্দ্রজিতের প্রাপ্ত বর অনুযায়ী যে ব্যক্তি 12 বছরের অধিক সময় ধরে ঘুমায়নি, কোনো নারীর মুখদর্শন করেনি, খাদ্য গ্রহণ করেনি, সেই মেঘনাদের বধ করতে পারবে। লক্ষ্মণ হলেন তেমনই একজন মহান যোগী। শ্রীরাম তখন পুরো বিষয়টি লক্ষ্মণের কাছে জানতে চাইলেন। তিনি তাকে বললেন, আমরা তিনজন মিলে একসাথে বনবাসে ছিলাম, তাহলে সীতার মুখ তুমি দেখোনি কি করে? প্রতিনিয়ত তোমাকে ফল দিয়েছি আমি, তাহলে খাবার গ্রহণ করনি কি করে? আর এত বছরে কোনোদিন তুমি ঘুমাওনি, এটাই বা কিভাবে সম্ভব? তখন লক্ষ্মণ বললেন, ভ্রাতা, আমরা যখন মাতা সীতার খোঁজে বেরিয়েছিলাম তখন সুগ্রীব আমাদেরকে মাতার গহনা দেখিয়ে শনাক্ত করতে বলেছিলেন। আমি তখন তার পায়ের অলঙ্কার ছাড়া অন্য কোনো অলঙ্কার চিনতে পারিনি, কারণ আমি তার শুধু চরণ যুগল দেখেছি। আবার আপনি আর মাতা সীতা কুঁড়ে ঘরে যখন নিদ্রা নিতেন তখন আমি সারা রাত বাইরে পাহারা দিতাম।
এমনই এক রাত্রে দেবী নিদ্রা আমার চোখে প্রবেশ করার চেষ্টা করলেন। আমি তীর দ্বারা তাকে বিদ্ধ করলাম। নিদ্রা দেবী পরাজিত হয়ে মেনে নিলেন তিনি আমাকে 14 বছর স্পর্শ করবেন না। আবার আমি যখনই ফুল ফল সংগ্রহ করে আনতাম, আপনি তিন ভাগে ভাগ করে আমাকে একটা অংশ দিয়ে ফলটা রাখতে বলতেন, খেতে বলেননি। আপনার অনুমতি ছাড়া আমি খাবার গ্রহণ করব কি করে? তাই আমি খাদ্য গ্রহণ করিনি। আসলে আমি গুরু বিশ্বামিত্রের কাছ থেকে কিভাবে একজন মানুষ খাবার না খেয়ে বেঁচে থাকতে পারে সেই শিক্ষা পেয়েছি। তাই আমি আমার ক্ষুধা নিয়ন্ত্রণ করে রাখতে পেরেছি। অতঃপর রামের অনুমতি নিয়ে যুদ্ধক্ষেত্রে লক্ষ্মণ মেঘনাদের মুখোমুখি হন। মেঘনাদ ব্রহ্মার দেয়া শক্তি অস্ত্র লক্ষ্মণের দিকে ছুঁড়ে মারলেন। সঙ্গে সঙ্গে লক্ষ্মণ মাটিতে লুটিয়ে পড়েন। হনুমানজি তখন সঞ্জীবনী ভেষজ এনে লক্ষ্মণের প্রাণ রক্ষা করেন। এরপর মেঘনাদ যুদ্ধক্ষেত্রে শ্রীরাম ও লক্ষ্মণকে নাগপাশে বেঁধে ফেলেন। অবশেষে নারদের নির্দেশে গরুড় দুজনকে মুক্তি দেন। রাত্রে মেঘনাদ নিকুম্ভিলা দেবীর সামনে যজ্ঞের আয়োজন করেন। বিভীষণ শ্রীরামকে এই যজ্ঞের কথা জানিয়ে দেন। তখন হনুমান যজ্ঞের আগুনে জল ঢেলে যজ্ঞে ব্যাঘাত ঘটায়। নিকুম্ভিলা যজ্ঞাগারে ইন্দ্রজিৎ খালি হাতেই লড়াই করেন। অবশেষে সেখান থেকে তিনি পলায়ন করেন। এরপর পিতার আদেশে পুনরায় রাম লক্ষ্মণের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করেন তিনি। লক্ষ্মণ ইন্দ্রজিৎকে অঞ্জলিকা অস্ত্র দিয়ে শিরোচ্ছেদ করে হত্যা করেন। ইন্দ্রজিৎ শেষনাগের কন্যাকে তার অনুমতি ছাড়া বিবাহ করার জন্য তার দেয়া অভিশাপের কারণেই এটি সম্ভবপর হয়েছিল। অতঃপর তার মস্তক শ্রীরামের সামনে রাখা হয়। মেঘনাদের স্ত্রী সুলোচনাকে স্বামীর মৃত্যুর খবর জানানোর জন্য শ্রীরাম মেঘনাদের একটি তীর দ্বারা তার একটি বাহু মেঘনাদের প্রাসাদে পাঠিয়ে দেন। সুলোচনা সেই বাহু দেখে বিশ্বাস করতে পারেননি যে তার স্বামী মারা গেছেন। তখন সুলোচনা সেই বাহুকে বললেন, যদি সত্যি তুমি আমার স্বামীর বাহু হও, তবে তুমি তোমার মৃত্যুর কারণ আমাকে জানাও। এরপর সেই বাহু নড়তে শুরু করল। তখন একজন দাসী একটি খড়ি এনে বাহুর হাতে রাখল। সেই বাহুটি তখন লক্ষ্মণের বীরত্বের কাহিনী লিখতে শুরু করল। সুলোচনা যখন বুঝতে পারলেন তার স্বামীর মৃত্যু ঘটেছে, তখন তিনি রাবণকে সেই বাহু দেখিয়ে বললেন, আমি আমার স্বামীর সাথে সহমরণে যেতে চাই, অতএব আপনি তার মস্তকটি আমাকে এনে দিন। রাবণ তখন তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বললেন। অতঃপর সুলোচনা মন্দোদরীর কাছে যান। মন্দোদরী তাকে বললেন, তুমি শ্রীরামের কাছে যাও, তিনি অত্যন্ত দয়ালু ও করুণাময়, তোমার প্রার্থনা তিনি স্বীকার করবেন। সুলোচনা শ্রীরামের কাছে গিয়ে তার স্বামীর মস্তক তার হাতে সমর্পণ করতে অনুরোধ করলেন। সুলোচনার অবস্থা দেখে শ্রীরাম অত্যন্ত ব্যথিত হয়ে বললেন, আমি তোমার স্বামীকে পুনর্জীবিত করব। সুলোচনা তখন বললেন, আমি চাই না আমার স্বামী পুনর্জীবিত হয়ে সংসারের কষ্ট ভোগ করুন। আমার সৌভাগ্য যে আমি আপনার দর্শন পেয়েছি। আমি এখন সহমরণে যেতে চাই, অতএব তার ছিন্ন মস্তক আমার হাতে তুলে দিন। শ্রীরামের অনুরোধে সুগ্রীব মেঘনাদের মস্তক নিয়ে আসেন, কিন্তু তার ছিন্ন হস্ত কিভাবে নিজের মৃত্যু কাহিনী লিখতে পারে এই নিয়ে তার মনে সন্দেহ ছিল। তার সংশয় দূর করতে সুলোচনা মেঘনাদের ছিন্ন মস্তককে বললেন, স্বামী, আপনি হাসুন, অন্যথায় আপনার বাহু কিছু লিখেছে সেই কাহিনী মিথ্যে প্রমাণিত হবে। এই কথা শুনে মেঘনাদের ছিন্ন মস্তক জোরে জোরে হাসতে লাগল। অতঃপর স্বামীর ছিন্ন মস্তক নিয়ে সুলোচনা সতীদাহ প্রথার মাধ্যমে এই নশ্বর পৃথিবী ত্যাগ করলেন। স্ত্রী সুলোচনার সতীত্ব প্রমাণের জন্যই মেঘনাদের ছিন্ন মস্তকটি জোরে জোরে হাসতে শুরু করেছিল। এই ছিল আজকের কাহিনী। কাহিনীটি কেমন লাগলো সকলে জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।